সালাম আলাইকুম, কিতা করা সকলে? আশা করি ভালো আছেন। আর এটা মনে হয় জিকানির কথা দরকার লাগতো না, কারণ সবাই এখন ভালো, কারণ আমরা এখন গত পাঁচ আগস্ট আমরা জালিম বা স্বৈরাচার ডিক্টেটর যেটাও হইন, মানে সপ্তাহ থেকে মুক্তি পাইছি আর নতুন স্বাধীনতা অর্জন করছি। এখন আমরা ফার্স্টে আমরা ব্লগ শুরু করার আগে আমরা শ্রদ্ধা জানাই আমরা ছাত্র ভাই হলতেরে বা সাধারণ জনতা যারাও আমরা পাশে আসলা এই বিজয় অর্জনের লাগি, আর যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা এবং আত্মার মাগফিরাত কামনা করাম। এখন আমরা এই মেইন টপিকও ফিরা। আমার ভিডিও তো আপনারা জানেন হয়তো, আমার আগে একটা চ্যানেল আছিল, এখন বর্তমানে নাই, কারণ আন্দোলনের সময় অনেক বিভিন্ন পোস্টের কারণে আমার এটা গেছে কি ব্লক মারি লিছে বা রিমুভ করে লিছে ওলা অনেক কিছু। আর এখন আজকে আওয়ার বিশেষ কারণ, কয়েকদিন ধরে মানে আন্দোলন বিজয় হওয়ার পর থেকে আমরা দেখতাম পারলাম যে বিভিন্ন দল অকল বাড়াইছেন যে এখন আমরা আওয়ামী লীগ তো গেছে কি, যখন আমরা এখন সময় আমরা এখন উঠার মানে গদি দখল করিলাই ও সুযোগে। আমার কত হইল গিয়া, যেমন বিশেষ করে বিএনপি আছেন, জামাত জানাম না, তবে আমি আমি কোনো দল নাই, আমি সাধারণ জনতা হিসাবে আমি একটা আমার নিজের মত পোষণ করলাম। যেহেতু আমরা বাক বাক স্বাধীনতা অর্জন করছি ঐদ্য, তো আমারও একটা মত দেওয়া জরুরি মনে করলাম, তার লাগে আমিও আজকে আইলাম আপনাদের কাছে। আর যদি না আমার কোনো হঠাৎ ভুল থাকে আপনারা ধরাইয়া দিবা, আর আমি আমার মতটা দিয়া যাইলাম। তো আমার বিশেষ কথা হইল গিয়া, কয়েকদিন ধরে পোস্ট দেখলাম যে বিএনপি এখন মানে জিয়া আছিল জিয়া থাকবো ওরকম কিছু কথা অকল কয়রা, বা আমরা আসলাম তোমরার পাশে, হয়তো আপনার আসলা নো মানে মাঠ পর্যায়ে আসলা না, পিছন দিয়া অনেকে সাহায্য করছেন। যেমন এটা এটা আমি যেটা কইমু এটা আপনারা লাগে এটা খাটে না। আপনারা আমার প্রশ্ন হইল গিয়া যে এই যে বিগত পনেরো বছর আমরা শেখ হাসিনায় একটানা আওয়ামী লীগরে জিতানির পরে জিতানি, এক এক নির্বাচন পরে আর নির্বাচন জিতে জিতে গেল কি, তারাও দখল করলো সরকার, তখন আপনারা কই আসলা? তখন আপনারা এই এখন যে বয়ানটা দিরা যে আমরা এখন আসলাম আমরা আসি ওলাখান কিতা কিতা কইরা দে, এটা এটাই তখন কই আসিল? তখন আপনার শক্তভাবে মানে আপনার যতটুকু সম্ভব মানে চেষ্টা করলাম না এখানে যে আওয়ার আমার ঠার হইছে মানতে, যেমন ধরলেন আমার আমি আমার তো তেমন বয়স নাই, যাও বয়স আছে, আমি আমার বয়সে আওয়ামী লীগের সবসময় ক্ষমতা দেখছি, আমি কোনো দলের পাশ দিলাম না, কিন্তু তারা তো মানে কন্টিনিউ তারা নির্বাচন করছে, আপনারা এখানে এই সময় এই সময় কয়ে আসলা, আপনারা তখন লুকাইয়া বইতাছেন। তা আপনারা হয়তো বা নির্বাচন আইন আইয়া দুই তিন দিন বাদে যখন তখন পরিস্থিতি উল্টাপাল্টা হয়ে গেছে, আপনারা বাগি যাইন বা পদত্যাগ করে কিতা করিলেন। এই সময় আপনারা কয়ে আসলা যে আমরা বিএনপি সবসময় আছি, ওই সময় দেখতে আসলা আইয়া যে আপনারা কত মানুষে বালা পায় বা বালা পায় না। আপনারা যদি অনেক তখন আপনারা একতন্ত্র দিলাইছেন বাদে আপনারা জিতি যান জিতি যান, আমরা আশায় আছি এক সময় এক কিছু মানুষ আইব, আইয়া তোমারে পতন করবো, দেশ তারা করবো, তখন আমরা আইয়া পাওয়ারে দেখাইমু যে আমরা আসলাম আগেও। আমার বিষয় এটা নাই, কোনো দলের অ্যাটাক কইরা কথা করার কোনো চিন্তা ভাবনা নাই। আমি আইছি বিশেষ কইরা যে এটা আমি চাই না, বিশেষ কইরা বর্তমান ছাত্র সমাজ হিসাবে আমি চাই যে আমার আর একটা উদাহরণ দিলাই, যেমন ধরিলেন আপনারা যখন উনিশশো একাত্তর সালও যুদ্ধ করছেন, তখন আপনারা মনে করছেন আওয়ামী লীগ আর বিএনপি দুইটা দল যোগ্য, তারারে নির্বাচন হওয়া জরুরি। আমি এখন বর্তমানে মনে করলাম দুই হাজার চব্বিশও যখন আমরা যুদ্ধ করছি, তখন আমরা তরুণ সমাজ আছিল, আমরা বড় বড় শিক্ষক, আইনজীবী, এরপরে যারা যে যেখান যেখান থেকে পারছেন চেষ্টা করছেন, বিশেষ করে আমরা রেমিটেন্স বা তারার আরও অবদান আছিল, আমরা তারা শ্রদ্ধা জানাই যে তারা বিদেশ থাকিয়া অন্য কান্ট্রির থাকিয়াও যে আমরা সাপোর্ট করছেন, অন্য বাইরের কান্ট্রি বলতেও আমরা সাপোর্ট করছে। তো প্রশ্ন রাখিয়া দিলাম যাই যে এখন যখন তারা জয় হয়েছে, তো আমরাও চাইমু নতুন একটা প্রজন্ম আগক আমরা দিয়া, আর নতুন হইরা মানে পুরানা সেউর দরকার নাই আমরা। পুরানা কোনো যেমন ধরলেন কেদা কইন এটা গণতন্ত্রর যারা আসলা, যারা যে বা যারা দল আসলা, যেমন ধরলেন আগে আসলা জামাত, মেবি জামাত, শিবির, বিএনপি, তারারে আমরা এখন চাইরাম না। মানে আমার মতে এটা না আনাটাও বেটার হইব। এখন আপনারা যার যার মত আছে, সবেরও একটা বাক স্বাধীনতা আছে। তো আমি আমি কইরাম যে যখন চব্বিশও এখন যুদ্ধ হইছে, তে চব্বিশ থেকেও যে কোনো একজন রে সবের মত অনুযায়ী বালা একজন সবচেয়ে শিক্ষিত হইতো আর শিক্ষিত একটা দেওয়া হইতো, যাতে সে ভবিষ্যতে যাতে আর কোনো সময় যুদ্ধ হইরা বাংলাদেশে আবার স্বাধীন করা লাগে ওলাখান। একটা আমরা বাংলাত বাংলা বইও বেশিরভাগ পড়ছি, সাধারণত স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তো আমরা হয়তো বা দেখি লাইছি বিএনপি, আওয়ামী লীগ এরারে তারা যে সময় আসলা তারার কাছে দিয়ে আমরা দেখি লাইছি স্বাধীনতা অর্জন কইরা ঠিকও দিছে আমরা জনতায়, কিন্তু তারা গণতন্ত্র তারা যারা করছেন ও কিতা কয় নির্বাচন যারা করছেন, দলীয় দল যারা করছেন, তারা স্বাধীনতাটা রক্ষা করতে পারছেন না। তার মানে কিতা প্রমাণ হয় যে তারা অযোগ্য। অযোগ্য বলতে আমি হি হি লেভেলে কইরাম না অশিক্ষিত, এটা নাই। তারা মানে এটা দেশটারে রক্ষা করতে স্বাধীনতার অর্জনের চেয়ে দেন স্বাধীনতা রক্ষা করা কঠিন, এটা তারা মানে সফল করতে পারছেন না। যদি রক্ষা করিলে এটা পারতা, তেও হয়তো আমরা ভাবিয়া দেখতে পারতাম। আমার শেষ বক্তব্যটাও যে আমরা সকল তরুণ বা আমরা লগে যারা তারা আসলেও তারা একটু দেখবা ভাবনা চিন্তা কইরা আমার কথার উপরে, আর যদি আমার কোনো কোনো ভুল থাকে ভুলটা ধরাইয়া দিবা, কারণ আমরা অত বয়স হইছে না, আমরা হয়তোবা কিছু জিনিস হয়তোবা আবেগে কইরি হইরাম। তো আমার একটাও অনুরোধ যে কোনো পুরানা দল না আইনা নতুন একটা দল হোক আর নতুন সরকার গঠন হোক, যাতে তারা ভবিষ্যতের আমরা যে ভবিষ্যৎ প্রজন্মটা আইব তারা আমরা লাখানি আবার যুদ্ধ করা না লাগে স্বাধীনতার লাগে। যদি স্বাধীনতার লাগে তারারও যুদ্ধ করা লাগে, তে আমরা এই যুদ্ধটা বৃথা যাইব। আমরা পরে আমরা আমরা যে লাহান এখন আমরা অতীত প্রজন্ম যারা তারাও কষ্ট করছে, প্রচুর কষ্ট করে স্বাধীনতা আনছে। অতীত প্রজন্ম যারা আইসেন, আমরা আগে যারা আসলা তারারে আমরা এখন বেশিরভাগ অনেকে মানে অনেকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তারা কিতা করলো মানে কিলা কিতা করতে তারা অবদান নাই ওটা নাই ওলাখান ওলাখান আমরারও ভবিষ্যৎ প্রজন্ম ইলান যে আমরা হইরা যাই, তো ভবিষ্যৎ প্রজন্ম আমরারও গালি দিব। তাই আমরা চাই না যে এমন কোনো দল আক বা এমন কোনো ইয়ে আক ক্ষমতাত যারার লাগি ভবিষ্যৎ প্রজন্ম আমরা গালি দেয়। তো আমরা যখন স্টুডেন্ট সকল বা সবাইও সে ছাত্র শিক্ষক যারা আছেন তারা মিললে একটা স্বাধীনতা অর্জন করছে, এটা যাতে দইরা রাখতে পারি ভবিষ্যতের লাগি, ওটাও আমি কামনা করি। আর সবাই সবার শরীর স্বাস্থ্যর দিকে ধ্যান রাখবা। অনেক দিন এই দীর্ঘ এক দেড় মাস হয়তোবা অনেকের চিন্তা আছিল, এখন হয়তোবা সবাই শান্তিপূর্ণ থাকলাম আমরা। আর ওটাও আমার কথা আছিল, সবাই ভালো থাকবা। আর যদি আমার কোনো ভুল থাকে ভুলটা ধরাইয়া দিবা। আর যদি কোনো নতুন কোনো কিছু সাজেস্ট করা থাকে যে ওগুলা করলে ভালো হইব কিতা হইব, তে আমার কমেন্ট কমেন্ট বক্সে লিখে জানাইবা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।